ফ্রি আজকে, ফ্রি ফ্রি ভাই। এই যে ফ্রি আরেকটা আছে ভাই, নব্বই হাজার টাকা।
ছোটবেলা থেকে এখন পর্যন্ত
এটা হলো ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটাও করলাম কুরিয়ার ফ্রি, ডিজিটাল মিটারের করলাম এটা।
কয় টাকা দেবেন? আর ডিজিটাল মিটার এটা না?
এই দেখেন ডিজিটাল মিটারের, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই
এটা তো একটা একটা মাল ভাই, একটা টাকারও কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
দিতেছিলেন,
এই কন্ডিশনের গাড়ি আছে, দশ বছরের নাম্বার করা ভাই, দশ বছর লাইফ টাইম।
ও তা আবার দশ বছর,
রাখবো হইলো মাত্র সত্তর হাজার টাকা। এটা ভাই ইতিহাস, দশ হাজার টাকা কম দেবো গত ভিডিওতে।
তাই
হ্যাঁ, পঁচাত্তর হাজারে, চার হাজার টাকা, চার হাজার ফাইনাল, এক লক্ষ চার হাজার, চার হাজার।
এক লক্ষ চার হাজার, এক এক লক্ষ চার। এ ভাই কি ফ্রি দিতেছেন?
ভাই যারা ঢাকার বাইরে আসতে না না পারলে তাদের জন্য কুরিয়ার ফ্রি।
তাদের জন্য কুরিয়ার ফ্রি।
হ্যাঁ, কুরিয়ার ফ্রি, ঠিক আছে।
তার মানে কি আপনারা
কিছু গাড়ি, সব গাড়ি না দাদু, কিছু গাড়ি কুরিয়ার ফ্রি দিব পুরা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে।
তার কুরিয়ার মাধ্যমে? বাহ, খুবই চমৎকার একটা সুযোগ।
জি ভাই,
যারা ঢাকার বাইরে আছেন বা হচ্ছে প্রবাস আছেন, যারা আসতে না পারবেন তাদের জন্য কিন্তু না এসো বাসায় বসে থেকে বাইক কেনার সুযোগ আছে।
কুরিয়ার,
শুধু তাই না, আজকে আছে কুরিয়ার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? এই তো আল্লাহ রাখছে ভাই।
তাহলে আজকে কুরিয়ার ফ্রি অফার চলতেছে।
হ্যাঁ অবশ্যই কুরিয়ার ফ্রি অফার চলতেছে আজকে, বিএসগো চমক দিয়ে দিয়ে দিব আজকে একটা।
আর যারা এখানে আসতেছে তারা আসতে হবে কোথায়?
হ্যাঁ, যারা আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাপুর বাস স্ট্যান্ড আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খালেদ বাইক হাউস পেয়ে যাবে। দেখেন উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে আঠারো, first party smart card, double ডিক্সের গাড়ি, নাম্বার করা, সুপার কন্ডিশন, চাকা দুইটা নতুন, ডিস দুইটা নতুন।
নাম্বার করা, তাই
মানে এই দেখেন লুকিং গ্লাস, কিরকম সুখী শৌখিন মানুষ হইলে এত সুন্দর করে লুকিং গ্লাস লাগায়, কথা বুঝছেন?
কয় টাকা দেবেন আজকে?
বেশি না ভাই, এক লাখ পঁচিশ হাজার Final, এক লাখ পঁচিশ হাজার ভাই।
Fix and final.
এরপরে আছে হলো উনিশ বিশের model Pulsar, উনিশ বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন।
Pulsar উনিশ বিশের পঁচিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, উনিশ বিশের পালসার, পঁচিশের রেজিস্ট্রেশন,
এটা নাম্বার প্লেটটা দেখে দেখেন একদম চকচক করতেছে, পঁয়ষট্টি সিরিয়ালের গাড়ি।
সাতাইশ সাতাইশ পর্যন্ত আপডেট, সাতাইশ পর্যন্ত।
তাই
ওই যে কইছি না কুরিয়ার ফ্রি, এই যে ভাই কুরিয়ার ফ্রি।
কুরিয়ার ফ্রি,
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখানেই নাও কুরিয়ার ফ্রি
মানে এখানে না এসো বাসায় বসে থেকে বাইক কিনতে পারবে।
বাইক কিনতে পারবে।
কয় টাকা দেন?
যারা যারা যদি যেই গাড়িটি কুরিয়ার ফ্রি দিব, তারা যদি আবার মনে করেন শোরুমেও যদি আইসা যায়, ওই কুরিয়ার টাকা আপনার ডিসকাউন্ট।
তাও ফ্রি।
হ্যাঁ,
মানে যদি শোরুমে আইসা দেখে শুনে গাড়ি নিতে চায়, সে যদি কুরিয়ার নিতে চায় তাও কোনো কুরিয়ার ফ্রি থাকবে।
কুরিয়ার চার্জ ফ্রি, আর যদি আই কমায় দিব, ঠিক আছে, বেশি না ভাই, এক লাখ আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা কয় টাকা দেবেন আজকে এটা? এরপরে
এরপরে তার কিছু থাকে না ভাই।
আর আরেকটু দিয়ে দেন না,
একটা ডাবল ডিক্সের উনিশ বিশের মডেল, সাতাইশ পন্থী update, first party smart card, super এক কন্ডিশন আছে এটা ভাই, ভাই আঠারো হাজার টাকা।
ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
দুই দুইটা দেখেন ব্লু, দোনোটাই আরমারি blue, F I double disc, F I double disc দোনোটাই।
F I double ডিক্স, দুটি ডাবল ডিক্সের
হ্যাঁ ভাই, বিশে কিনা বিশে registration, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সুপার কন্ডিশন আছে, মাত্র এক লাখ ষাট হাজার টাকা সাইডে।
কয় টাকায়? এক লক্ষ ষাটে। এরপরে
আরেকটা ভাই উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে আঠারো, সুপার কন্ডিশন আছে, সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে কাগজ। আমার এনে আমার এনে আরেকটা কথা কই, যে কোনো গাড়ি নিবে, আমার অন্য কোনো কোনো ফেল কোনো কাগজ নাই, সব আপডেট।
সাতাশ পর্যন্ত আপডেট আছে, কাগজ ফেল, কোনো গাড়ি নেই।
যদি ফেলও থাকে আমি আমার নিজ দায়িত্বে আমি টেস্ট টোকেন করে দিব।
কয় টাকায়? কয় টাকা এটা?
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন ভাই।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, আর আপনি আপনি আপনার ভিডিও দেখাইলে এক লাখ চুয়ান্ন, এক লাখ উনষাট,
আসলে সম্মানই করে দিন। এক লাখ চুয়ান্ন, এক লাখ উনষাট।
উনষাট। পরে ভাই এই যে S blade super duper condition আছে, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন ভাই, ঠিক আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
X blade. তাই
গত ভিডিওতে এটা চল্লিশ হাজার দেওয়া হয়েছে, এইবার দিব হলো এক লাখ পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশে S blade naked version, F I A B S কইলাম এটা, F I A B S naked version, F I A B S, super duper condition আছে।
আজকে এক লক্ষ পঁয়ত্রিশে। কি অবস্থা এটা?
দেখেন চাকা দিয়েও একবারে নতুন কন্ডিশন, ডিজিটাল প্লেটটা বিএডিতে আছে, যেদিন মালিকানা করার টাইমে ডিজিটাল প্লেট লাগাই দিব, ঠিক আছে।
কয় টাকা দিবেন?
এইটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ আশি দিছি, এইবার হলো এক লক্ষ পঁচাত্তরে। এই যে জিক্সার, হ্যাঁ জিক্সার মনোটন, এটা হ্যাঁ সবগুলাই এই পাশে ভাই চব্বিশ তেইশ তেইশ, হ্যাঁ আর এটা হলো ষোলো, এটা নাম্বার করা ভাই, এটা সুপার ডুপার কন্ডিশন।
জিক্সার মনোটনের মেলা বসা দিলেন নাকি এই পাশে? সবগুলো কি মনোটনের পাশে? তাই এটা ষোলো। কি অবস্থা এটা?
এটা দিছি গত ভিডিওতে এক লাখ তেরো না, হ্যাঁ এই আজকের ভিডিওতে এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজার টাকায় Gixxer monotone, তাও আবার নাম্বার করা, digital number plate, smart card সহ অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, ষোলোর model, first party smart card, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। চব্বিশ হলো এক লাখ আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার ওয়ান টেস্ট অবস্থায় এই তিনোটাই প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
এক লক্ষ আটষট্টি। তেইশ,
এক লাখ আটষট্টি হাজার আর এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি,
তেইশেরটা কত? চব্বিশ পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটষট্টিতে। এই পাশে দুই দুইটা আছে হচ্ছে তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টিতে।
তেইশ, হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি। এই যে টু বি ভাই, টু বি ভাই ষোলোর মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, ডাবল ডিস্ক কইলাম এটা, ডাবল ডিস্ক।
টুবি কি অবস্থা এটার? এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক টুবি।
এটা ভাই ইতিহাস দশ হাজার টাকা কম দেবো গত ভিডিওতে, হ্যাঁ পঁচাত্তর হাজারে, হ্যাঁ পঁচাত্তরে।
তাই পঁচাত্তরে
তারপরে আছে এই যে বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ লালগোড়া একশো ষাট C C, first party smart card, super duper condition আছে, বেশি না ভাই, সাতাইশ পর্যন্ত আপডেট করলাম, হ্যাঁ ভাই বরাবর এক লাখ টাকা, হ্যাঁ এটা এক হাজার টাকা কম, নিরানব্বই হাজার টাকা।
লাল গোড়া। কয় টাকায়? মানে কাস্টমার যেন নিতে পারে ওইভাবে বললেন। এক লক্ষ টাকায়। এটা তো চকচক করতেছে।
চকচক মানে বাইশের মডেল, চব্বিশের registration, first party smart card, super duper condition আছে, নিবে আর চালাবে এই কন্ডিশনের গাড়ি, একটা আচরও নাই, ঠিক আছে, এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
বাইশের মডেল না? তাই এক লক্ষ উনিশ।
এই যে আরেকটা আটিয়ার সতেরো মডেল, হ্যাঁ সতেরো মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ সতেরো মডেল, কয় টাকা দেবেন?
হ্যাঁ বেশি না ভাই, গত ভিডিওতে আশি হাজার দিছি না, এটা আটাত্তর হাজার টাকা, আটাত্তর।
আটাত্তর।
দামাদামির অপশন বাদ, ঠিক আছে।
জি, এরপরে
এরপরে আছে হলো বাইশের মডেল, বাইশের model double disc Hunk, update colour কইলাম, এটা update ভার্সনের, হ্যাঁ নিউ গ্রাফিক্সের
ডাবল ডিস্ক, double disc, new graphics, new graphics, digital number plate, smart card, এক কথায় অসাধারণ আছে গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশন।
ফার্স্ট, হ্যাঁ সুপার কন্ডিশন আছে। এই এই এইটা এইটাও আপনাকে এক হাজার টাকা কমায় দেবো গত গত ভিডিওতে, এক লাখ চার হাজার টাকা, চার হাজার।
কয় টাকায়? এক লক্ষ চার হাজার।
এরপরে আছে ফোর বি বিশের মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সুপার ডুপার কন্ডিশন আছে, হ্যাঁ বিশের মডেল।
ফোর বি দেখতে পাচ্ছি অনটেস্টে, বিশের মডেল না?
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ চার হাজার টাকা। এই যে এই যে কুরিয়ার ফ্রি আরেকটা আছে, কুরিয়ার ফ্রি,
এখন বলছেন একই দামে দেখতেছি। এটাও কুরিয়ার ফ্রি, একশো পঞ্চাশ সিসি পালসার,
ঠিক আছে, দশ দিন কম বিশের মডেল, বিশের মডেল, ইঞ্জিনের একটা টাকারও কোনো কাজ নাই, সুপার ডুপার কন্ডিশন আছে, মানে খালি মোবিলটা চেঞ্জ করবে চালাবে।
দশ দিন কম বিশের মডেল। এটা ইঞ্জিনের কি অবস্থা?
আমার এখানে এই কন্ডিশনের ভাই এক লাখ পাঁচ হাজার টাকায়, এটাই ফিক্স।
কয় টাকায় দিবেন? কয় টাকায়? কয় টাকায়? এটা কি ফিক্সড দিয়েছেন?
আর যে আইসা নিব তিন হাজার টাকা এমনি ছাড় দিব, হ্যাঁ, আর নাহলে কুরিয়ার ফ্রি, এটা কুরিয়ারে নিলে কুরিয়ার ভাড়া লাগবে না, ঠিক আছে, হ্যাঁ তিন হাজার, যেটা কুরিয়ার ফ্রি দিছি এগুলা ওইভাবে ওইভাবে রাখবো ভাই।
তাহলে তিন হাজার কিন্তু কম রাখতে হবে। আচ্ছা, এরপরে এসে নিলে কিন্তু ওই তিন হাজার কম রাখতে হবে। এরপরে এটার কি অবস্থা?
সব এটা ষোলোর মডেল পালসার, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে, একবারে দুইটা চাকাই নতুন, হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন আছে।
নাম্বার করা, এই চাকা তো নতুন চাকা লাগানো, সামনেটা নতুন।
এটা কয় টাকা দিতে দিমু কোন
জাইদার নেওয়ার মতো করে বলে দিন নব্বই হাজার।
ভাই? নব্বই হাজার টাকা, হ্যাঁ নব্বই হাজার টাকা।
এরপরে
এরপরে আছে এই যে আরেকটা,
ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক,
না না সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ এটা হলো ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ ষোলোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এটা প্রাইসটা দিব হইলো অনলি বিরানব্বই হাজার টাকা।
আঠারোতে রেজিস্ট্রেশন, আর নব্বই হাজার টাকা।
না আচ্ছা দিলাম নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায়, হ্যাঁ নব্বই হাজার।
আর কাটা কাটা করে দেন নব্বই। এরপরে
এরপরে আছে হলো ভাই উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, single disc, first party smart card, হ্যাঁ ডাবল ডিস্ক যে একটাই আছে, কুরিয়ার ফ্রি তো দিছি ভাই ওইটা, ঠিক আছে।
এটাও single disc, এই double disc কি সব শেষ? একটাই আছে। এরপরে
এটাও সুপার কন্ডিশন আছে, কাগজপত্র আপডেট আছে, এটা হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে আছে ভাই Saluto, Yamaha Yamaha Saluto, super duper condition আছে, সতেরোর model, first party smart card, ঠিক আছে, আপনি নিবেন আর চালাবেন, মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন।
Yamaha Saluto, হুম
এটাও করলাম কুরিয়ার ফ্রি, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা কুরিয়ার ফ্রি, পঁয়ষট্টি হাজার
কয় টাকা দেবেন? এটাও কুরিয়ার ফ্রি, পঁয়ষট্টি হাজার টাকা, তা আবার কুরিয়ার ফ্রি। বাট যারা এসে নেবে তাদের জন্য থাকছে আরো তিন হাজার কম।
কম। আর যদি কুরিয়ারে নেন কুরিয়ার চার্জ ফ্রি।
এরপরে ডিসকভার অনটেস্ট না, এটার চাকাটা দেখেন, এক্সেল বিডের নতুন চাকা লাগানো আছে,
হ্যাঁ ডিসকভার ওয়ান টেস্ট অবস্থায়, হ্যাঁ চাকাটা দেখান, আঠারো মডেল, আঠারো মডেল, ঠিক আছে, সুপার ডুপার কন্ডিশন আছে, ডিজিটাল মিটারের কইলাম এটা, এই দেখেন ডিজিটাল মিটারের, ঠিক আছে।
আর ডিজিটাল মিটার এটা না, এই
আঠারো মডেল অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা রাখবো হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এরপরে
এরপরে ডিসকভার হান্ড্রেড, দশ বছরের নাম্বার করা ভাই।
দশ বছর,
হ্যাঁ, এইটাও সুপার ডুপার কন্ডিশন আছে, এটাও করলাম কুরিয়ার ফ্রি, এটাও কুরিয়ার ফ্রি ভাই, আটান্ন হাজার টাকা, আটান্ন।
এটাও কুরিয়ার ফ্রি। কয় টাকায়? আটান্ন। এটা কি পঞ্চান্ন করা যায় না ট্রেন নিচে?
না, আমি যে কুরিয়ার ফ্রি তো দিছি পঞ্চান্ন, আর যদি কুরিয়ারে নেয় আটান্ন হাজার টাকা।
যারা এসে নিবে তারা তো পঞ্চান্নতে পাচ্ছে। এরপরে প্লাটিনা, তেলের রাজা প্লাটিনা।
এরপরে এস গিয়ার প্লাটিনা একশো দশ C C, three D logo, C B S braking, gear shifting, সামনে ডিস্ক আছে কইলাম, পাঁচ গিয়ারের গাড়ি ভাই, কমতি নাই, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হুম তাই কয় টাকায়?
এটাও কুরিয়ার ফ্রি, এটাও কুরিয়ার ফ্রি।
এটাও কুরিয়ার ফ্রি। কুরিয়ার নিলে পঁচাশি, কুরিয়ার এসে যদি নেন তাও তো তিন হাজার কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
সো এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন আছে, আশা করি এসে দেখলে যে কারো পছন্দ হয়ে যাবে।
জি ভাই।
এরপরে
এরপরে ভাই এই যে কম বাজেটে প্লাটিনা, সুপার ডুপার কন্ডিশন আছে, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় না নাম্বার করতে পারবেন।
কম বাজেটে
মডেলটা পাইছে আঠারো, ঠিক আছে, এটাও কুরিয়ার ফ্রি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে কুরিয়ার ফ্রি।
পঁয়তাল্লিশে। এরপর এটা কি নিলেন আজকে?
ও ভাই এটা তো একটা একটা মাল ভাই, ঠিক আছে, অনেক হিরো স্প্লেন্ডার, একটা টাকারও কোনো কাজ নাই, নিবে আর চালাবে, এই কন্ডিশনের গাড়ি আছে।
এটার জন্য অনেকেই নক দিতেছিলেন, হ্যাঁ এটার জন্য অনেকেই নক দিতেছিলেন, তো আজকে কিন্তু পেয়ে গেছি।
এটা প্রাইসটা রাখবো হলো অনলি ভাই নেওয়ার মতনই তো, হ্যাঁ
ফিক্স এন্ড ফাইনাল, নেওয়ার মতো করে বলতে হবে। কাস্টমার কিন্তু আছে এটার, এটা কিন্তু কাস্টমার আছে অনেক, অনেকেই নক দিচ্ছিল।
অনেক আছে ভাই, এটার মধ্যে কোনো দামাদামি হইব না, কোনো ওই কাটাকাটি হইব না, একবারে ফাইনাল তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার।
হ্যাঁ যেন তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন digital number plate smart card সহ হিরো স্প্লেন্ডার। অনেকেই নক দিয়েছিলেন যে না।
হিরো স্প্লেন্ডার সতেরোর মডেল, দশ বছরের নাম্বার করা ভাই, আঠারো model, first party, smart card, super condition আছে। এটার প্রাইসটা রাখবো হইলো মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর।